আসসালামু আলাইকুম guys, it's your boy Samiul Islam Shobha and welcome to my new vlog. Guys, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম।
লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের বোর্ড এক্সাম চলবে, তো আলহামদুলিল্লাহ আমাদের বোর্ড এক্সাম শেষ। তো আজকে আমরা ঘুরতে চলে আসলাম গোমতী নদীর পাড়ে। চলো আশেপাশের কিছু সিনেমাটিক শট তোমাদেরকে দেখাই, let's go.
R guys, আজকে আমি একা ঘুরতে আসিনি, আমার সাথে নিয়ে এসেছি আমার আরো দুই বন্ধু। এতদিন একটু বিজি ছিলাম, তাই ভিডিও আপলোড দিতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে নিউ নিউ নতুন নতুন ব্লগ আসবে। Guys, I hope enjoy this video. Please like, comment, share and subscribe my YouTube channel. যদি ফেসবুক থেকে হয়ে থাকো তাহলে পেজটি ফলো করে দিও। Thanks for watching this video. Bye.